এক বৃদ্ধা অবাধে ডাকাতি, লুটপাট চার দুষ্কৃতীর। ব্যান্ডেল নলডাঙ্গায় চাঞ্চল্য। নলডাঙ্গার বাসিন্দা রেণু পাল, বয়স আটষট্টি, তার দুই মেয়ে। বড় মেয়ে অদিতি বন্দ্যোপাধ্যায় থাকেন ব্যান্ডেল ওলাইচণ্ডীতলায়, ছোট মেয়ে সোনালী শিন্দে থাকেন মুম্বাইতে। দুমাস ছোট মেয়ের বাড়িতে ছিলেন বৃদ্ধা, সে সময় বাড়ি বন্ধই ছিল। গত সোমবার নিজের বাড়িতে ফেরেন তিনি। আজ ভোর রাতে ঘুম থেকে উঠে বাথরুমে যান, বেরিয়ে দেখেন ঘরে বসে আছে চার যুবক, তাদের মাথায় স্পটলাইট লাগানো। বৃদ্ধাকে দুষ্কৃতীরা বলে চিৎকার করলে মেরে দেবে। হাত পা বেঁধে রেখে শরীর থেকে সোনার গয়না খুলে নেয়, আলমারির চাবি নিয়ে আলমারি খোলে, পেনশনের পঁয়ত্রিশ হাজার টাকা তুলে রেখেছিলেন তা নিয়ে নেয়, ব্যাংকের বই, চেক বই, জামা কাপড় ছড়িয়ে ফেলে, একটা শাড়িও নিয়ে যায়। প্রায় পঁয়তাল্লিশ মিনিট ধরে এই কাণ্ডটি চলে। বৃদ্ধা বলেন, দুষ্কৃতীদের বয়স বাইশ থেকে চব্বিশ হবে, নেশা করেছিল প্রত্যেকেই, একজন তো ঘুমিয়েও পড়েছিল। ডাকাতি করার ফাঁকে বৃদ্ধার স্বামী কি করত, কবে মারা গেছে, মেয়েরা কোথায় থাকে, এসবও জেনে নেয় দুষ্কৃতীরা। বৃদ্ধার পাশে থাকেন তার আত্মীয়রা। বৃদ্ধার যা মিতা পাল বলে, আমরা পাশে থাকলেও কিচ্ছু টের পাইনি। ঘনবসতি এলাকায় এই ঘটনায় আতঙ্কিত এলাকাবাসী। স্থানীয় বাসিন্দা তরুণ চট্টোপাধ্যায় পুলিশে খবর দেয়। ব্যান্ডেল পুলিশ ফাঁড়ি থেকে পুলিশ আসে ঘটনার তদন্তে। কোদালিয়া দুই গ্রাম পঞ্চায়েতের স্থানীয় পঞ্চায়েত সদস্য শুভঙ্কর রাহা বলেন, বড় রাস্তাগুলিতে পুলিশ টহল দেয়, কিন্তু ভেতরের রাস্তাগুলিতে পুলিশ যায় না। এর আগে পুরনো কোদালিয়ায় এ ধরনের একটি ঘটনা হয়েছিল, তবে নলডাঙ্গায় এই প্রথম। দুষ্কৃতীদের ধরুক পুলিশ, টহল বাড়ুক, এটাই চাইব।
এই গতকাল রাতে এরকম ঘটনা এর আগে তো এখানে কোনো সময় হয়নি।
হুম। না, সে এত বড় হয়নি।
কতটা আতঙ্কে আছেন?
বহুত আতঙ্কে আছি।
হয়নি বড়,
এবার পাশাপাশি বাড়িও হতে পারে, আগের থেকে এটা আমাদের সাবধান হতে হবে। আর মায়ের সেরকম কিছু টাকা পয়সা গেছে, মায়ের পাসবইগুলো নিয়ে চলে গেছে, সেগুলো যদি ওরা ফিরিয়ে দেয়,
শোনাও গেছে কিছু।
সোনাও কিছু গেছে, সামান্য কিছু, সেগুলো যদি পাসবইগুলো অন্তত যদি কাগজপত্রগুলো ফিরিয়ে দেওয়া হয় তাহলে খুব সুবিধা হতো।
ও, উনি একা একা বাড়িতে থাকেন, একটা তো দুশ্চিন্তার ব্যাপার রয়ে গেল।
হ্যাঁ, উনি একাই থাকেন, দুশ্চিন্তার ব্যাপার রয়েই যাচ্ছে।
আহ, প্রশাসনের কাছে কি
কি বলবো, প্রশাসনের কাছে, প্রশাসন যদি আমাদের সাহায্য করে এটা ভালো হয়, তাহলে আমি ওদের ওপর কি থাকবো।
গার্ডিয়ান
মানে এলাকা জুড়ে খুবই আতঙ্কের ছায়া।
হ্যাঁ, এলাকাতেও খুবই আতঙ্কের পরিবেশ তৈরি হয়ে গেছে।
এটা তো আতঙ্কেরই হলো না।
কি নাম?
আমার নাম অদিতি ব্যানার্জি, আমার মা।
তারপর সব খুলেছে, ভেঙেছে, শাড়িপত্র সব এখানে নামিয়ে ফেলেছে সব। আর করেছে আর টুকটাক ছিল ব্যাগের মধ্যে, একদম মতন হবে হয়।
আর টাকা টাকা কোথায় ছিল পেনশন?
টাকাটাই যে ব্যাগটা দেখছি,
এটা কি সম্পূর্ণ পেনশনের টাকাই ছিল?
এই ছত্রিশ হাজার টাকা আছে।
ছত্রিশ হাজার টাকা আছে।
আমার মেয়ে দিয়েছিল, মেয়ের কাছে গেছিলাম, মেয়ে এক হাজার দিয়েছিল, আর আমার পেনশন তুলেছিল পঁয়ত্রিশ হাজার।
যদি এইরকম ঘটনাতে পুরো আতঙ্কিত সবাই, এলাকা জুড়ে।
হ্যাঁ আমি তো আওয়াজ দিচ্ছি না, ভালো কথা বলছি, গল্প করছি ওদের সাথে, ওরা নোংরা নোংরা ভাষা বলছে, এটা সেটা বসে আছে।
তাদের কথোপকথনে কি মনে হচ্ছে, তারা কি আহ, বাঙালি সম্প্রদায় না অন্য- বাংলায় কথা বলছে?
বাঙালি, ওখানে সব বাংলায় বলছে, কেউ অন্য ভাষায় কথা বলছে না। এইখানে যেটা নোংরা ভাষা বলছে, দেখ তোর ঠাকুমা হয় তো নোংরা কথা বলিস না, আমার শুনতে ভালো লাগছে না, চুপ করে বস।
হুম।
লোকে বলছে এরা তো দেখছে, আমি দেখো বাবা এরা নোংরা ভাষা বলছে আমার।
কতক্ষণ ধরে এরকম ঘটনা ঘটায়?
এক ঘন্টা পুরো লাগেনি ওদের, ফটাফট তিনজনে মিলে করেছে না, আর নেই তো কিছু, আলমারি খুলে সব নিচেই নামিয়েছে, এদিক ওদিকে তো উল্টে পাল্টে আর লাস্টে টাকাটা বেড়ে গেছে, ওটা ছেঁড়া ব্যাগের মধ্যে রয়েছে। কালকেই পেনশন
ব্যাংকের পাসবই চেকবই কি নিয়ে গেছে না রেখে দিয়ে?
হ্যাঁ নিয়ে গেছে, দিয়ে দেয়নি, ওই ব্যাগটার মধ্যে জিনিসপত্র নিয়ে চলে গেছে। আমি ভাবছি ফেলে দিয়েছি, আমি কাগজপত্র নিস না, আমি বলি কাগজপত্র নিস না, যা পাবি যা কিছু পাস নিয়ে যা। ওইটার মধ্যেই একটা কাপড় ঢুকালো দেখলাম, মানে ওই ব্যাগটার মধ্যে ওগুলো ফেলে দিয়ে নিল না কি তা তো বুঝতে পারছি না। আমি তো শুয়ে রয়েছি, পাশে তো লোক বসে আছে, আমি তা দেখলাম না। আমি তো বলতাম যে মধ্যে কাগজ আছে এগুলো দিয়ে যা, টাকাগুলো নিয়ে যা। এই তো আমি আর বুঝতে পারিনি। আবার আমার এইসব অ্যাপ্লিকেশন জমা দিতে হবে তখন।
পেনশনের কাগজপত্র কি নিয়ে গেছে নাকি?
হ্যাঁ বই, পেনশনের বই সব, একটা চেক বই, হ্যাঁ একটা চেক বই ছিল, পেনশন তুলেছে, একটা চেক বই ছিল।
বই তাহলে নতুন করে ওগুলো তো আবার অ্যাপ্লাই।
ঘটনা হচ্ছে সকালবেলা যেটা জানতে পারলাম, আমি এখানকার হচ্ছে সদস্য একশো কুড়ি নম্বর ওয়ার্ডে কোদালিয়া দুই নম্বর গ্রাম পঞ্চায়েত। সকালবেলায় খবরটা পেলাম যে এই হচ্ছে রেনু পাল, উনি পাড়ার মধ্যে একজন বয়োজ্যেষ্ঠ মানুষ, ওনাকে বেঁধে রেখে ওনার বাড়ির পুরো ডাকাতি করে আহ, হাজার হাজার টাকা গয়না এবং হচ্ছে ব্যাংকের পাসবই থেকে চেকবুক সব চুরি করে নিয়েছে এবং ওনাকে বেঁধে দিয়ে রেখে দিয়ে চলে গেছে।
পুলিশকে আপনারা জানিয়েছেন খবর?
আমরা তারপর এসে আমি পুলিশকে ফোন করি, পুলিশ যথারীতি এসে এখন ইনভেস্টিগেশন চলছে।
মানে এই ধরনের এরকম একটা গেঞ্জি জায়গায় এরকম একটা ঘটনা,
এইটা মেন ব্যাপারটা যে ইন্টেরিয়ারের মধ্যে পড়ছে, মেন রাস্তার উপর দিয়ে পেট্রোলিং তো হয়, কিন্তু এটা ইন্টেরিয়ারের মধ্যে এখানে কোনো পেট্রোলিং হয় না এবং এখানে সচরাচর কারোর কোনো নজরও পড়ে না। এবং এনাদের পেছনে আর একটা ঘর আছে, সেই ঘরটি মানে মন যেটা হচ্ছে ওরা শুয়ে যাওয়ার পরেই ঘটনা ঘটেছে।
মানে এই ধরনের বে- এরকম বেঁধে রেখে মানে ডাকাতি, এটা তো সচরাচর দেখা যায়?
তা এর আগে এখানে কোনোদিন হয়নি, কিন্তু আমাদের পাশেই কোদালিয়াতে, ওল্ড কোদালিয়াতে দুটো ঘটনা এরকম ঘটেছে, কিন্তু সেখানে যথারীতিভাবে রড দিয়ে ঘা মারা হয়েছিল, কিন্তু এখানে সেরকম কিছু করেনি, কারণ উনি টোটালি সাইলেন্ট ছিলেন, যার জন্য হয়তো কিছু করেনি, নইলে হয়তো জীবনহানি পর্যন্ত হতে পারত।
ওনারা তো এখানে ছিলেন না বেশ।
ওনারা ছিলেন না, উনি কালকেই এসছেন এবং আজকেই উনি পেনশন তুলেছেন, হয়তো কোনো রকম এক খবর পেয়েছে, ওনার পেনশনের ব্যাগটা ধরে নিয়ে গেছেন, যেখানে ওনার হাজার হাজার টাকা এবং হচ্ছে চেক বই আর হচ্ছে ব্যাংকের বই ছিল, ওটাও নিয়ে চলে গেছে।
এরকম ঘটনা এর আগে এলাকায়
নিরাপত্তা।
তা একটা তো
এখানে কোনোদিন হয়নি। এখন স্বাভাবিকভাবে মানুষ এখন একটু ভীতস্ত্রস্ত যে আগামী দিনে এটা যদি আবার ঘটে, কারণ এই ফার্স্ট টাইম আমাদের এখানে ঘটলো, আগে তো কোদালিয়াতে ঘটেইছে, এবার এই প্রথমবার ঘটলো এই জিনিসটা। তো সেই হিসাবে প্রশাসনকে বলা হচ্ছে যাতে সেই হিসাবে স্টেপ নেওয়া হয় আগামী দিনে।
কি নাম আপনার?
আমার নাম শুভঙ্কর দা, সদস্য, কোদালিয়া দুই একশো কুড়ি।
আপনি কি দীর্ঘদিনের কোনো সমস্যায় ভুগছেন? বিদ্যা, চাকরি, ব্যবসা, বিবাহ, অশান্তি, কুষ্টি, জটক বিচার, বাস্তু বিচার, সমস্ত সমাধানের একমাত্র সেরা ঠিকানা কামাখ্যা ও তারাপীঠ সিদ্ধতান্ত্রিক ও জ্যোতিষী ডক্টর প্রসাদ রয়। আমাদের ঠিকানা R C by eighty, Bengal Ambuja, near Jorahat Rotary, City Centre, Durgapur. Phone number seven four zero seven two five zero five five five. আরও একটি নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন seven six seven nine two four seven six eight two. আর দেরি না করে বুকিং করে আজই চলে আসুন।
ডক্টর প্রসাদ রায়, দীর্ঘদিন বেঙ্গল অম্বুজার এম এ এবি জিরো সিক্সে ছিলাম। বর্তমানে আমি বেঙ্গল অম্বুজারই R C eighty near Jorahat Rotary, এখানে আমার চেম্বারটি স্থানান্তরিত করেছি। বর্তমানে এখানেই আছি। আপনারা এখানেই আমাকে সবসময় পাবেন।